আসসালামু আলাইকুম। কি অবস্থা বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি। ইউটিউবে ফার্স্ট লাইভে আসা পেজ নিয়ে, তো ইউটিউব বিষয়ে আমার তেমন বেশি ধারণা নেই। দেখা দেখি একটা ইউটিউব চ্যানেল খুলেছিলাম, বাট মাঝে মধ্যে ভিডিও বানাই ছোট্টখাটো, তো ফেসবুকে পোস্ট করি আর সেগুলো আবার ইউটিউবে পোস্ট করি, এই আর কি। তো কয়েকদিন আগে আমাকে ইউটিউব একটা স্ট্রাইক দিয়েছিল, ভুলবশত আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, যেটা শেরপুর জেলায় ইয়ে হয়েছিল। শেরপুর একজন স্বামী তার অসুস্থ স্ত্রীকে জ্যান্ত কবর দিতে চাচ্ছিল, এই বিষয়ে একটা ভিডিও বানানো হয়েছিল, সোশ্যাল মিডিয়ায় খুব বেশি ভাইরাল হয়েছিল। সেটার সাথে আমি একটু রিয়াকশন ভিডিও বানিয়েছিলাম। তো সাউন্ডটা রয়ে গেছিলো আমার, কিন্তু মনে হয় সাউন্ডটার কারণে এমন হচ্ছে, আর না হয় খুব একটি মর্মান্তিক ঘটনা যেগুলা কোনো রক্তাক্ত বা মারামারি, এগুলা তো আবার অনলাইন জগতে এগুলা তারা ভালো পায় না। এগুলা বড় বড় চ্যানেল যাদের আছে, ইউটিউব চ্যানেল বা বড় বড় সাংবাদিক, তারাও মারামারির দৃশ্যগুলো প্রকাশ্যে ভিডিও করে পোস্ট করে না। দেখছি কীরকম একটু মার্কস মাইরে ঝাপসা ঝাপসা করে নেগেটিভ করে ছাড়ে। তো আমি তো সব বুঝতাম না বা বুঝিও না, এখনও বুঝি না, যতদূর আইডিয়া হয়েছে এরকম কিছু হবে, সে কারণে আমাকে স্ট্রাইক হয়েছে। তো এখন আপাতত আমি কয়েকদিন পোস্ট করতে পারছি না, কোনো ভিডিও পোস্ট করতে পারছি না, আপলোড করা যাচ্ছিল না। তো আমার ইমেলে একটা এস এম এস এসেছিল, আমি উনত্রিশ দিনের ভিতরে কোনো পোস্ট করতে পারবো না। তারপর কেমনে জানি এখন আমাকে সুযোগ করে দিয়েছে, আবার ছয় সাত দিন গেছে, এখন দেখা যায় আবার পোস্ট করতে পারতেছি। কিন্তু একটু সেটিংয়ে গেলে দেখা যাচ্ছে কমিউনিটি কাইন্ড লঙ্ঘন করছি, যে এর জন্য স্ট্রাইক মারছে। তো জানি না এই আইডি দিয়ে আমাকে মনিটাইজ দেবে কিনা, তারপর শখের বশত করে যাচ্ছি ভিডিও। অলরেডি একটা ভিডিও আমার খুব ফর ইউতে আছে, প্রায় বছরখানেক হয়ে গেছে একটা ভিডিও আপলোড করেছিলাম, এখনো পর্যন্ত এটা রিভিউ এ আছে, ভিউ বাড়তেছে। এক ভিডিওতে আবার আশা করা যায় না একটা বিয়ে হবে বলে, কিন্তু শর্ট ভিডিও প্রায় নয় মিলিয়ন প্লাস ভিউ হয়েছে। তো তিন মাসে দশ মিলিয়ন ভিউ লাগে, কিন্তু একটা ভিডিওতে দশ মিলিয়ন পসিবল না। তো ভাবছিলাম একটু দুষ্টুমি চলে কিছু ভিডিও পোস্ট করে যদি হয়ে যায় কখনো, কিন্তু না হচ্ছে না, কোনো রকমই হচ্ছে না। জানি না কোনোদিন সফলতা পাবো কিনা। তারপর চেষ্টা করে যাচ্ছি, যদি কখনো হয় দশ মিলিয়ন ভিউ হয় অথবা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম করাটাও পসিবল না, কারণ আমি লং ভিডিও পোস্ট করলে তেমনটা ভিউ আসে না, সেজন্য আর ইচ্ছা শক্তি কমে যায় লং ভিডিও ছাড়ার। আর আমি ছোট্ট একটা জব করি, সেজন্য সময় দিতে পারিনি, লং ভিডিও বানানো সম্ভব হয় না। যদি কোনো একদিন ফ্রি হই তাহলে চেষ্টা করব অন্তত পক্ষে দুই তিন মাস সময় দিতে। এরপরে যদি না হয় তাহলে আর কি আর করা, গুড বাই বলে চলে যাব। তবে অন্যদের ভিডিও দেখলে উৎসাহী জাগে, খুব সুন্দর সুন্দর ভিডিও মানুষে বানায়, এক মাসে দুই মাসে তারা এক মিলিয়ন তিন মিলিয়ন ভিউ কামায়, তারপর মনিটাইজ পেয়ে যায়। সেই আশায় আমিও করতেছি, ওদের দেখে অনুপ্রেরণা জাগতেছে সেজন্য করতেছি। বাট আমি জানি না হবে কিনা। ফার্স্ট টাইম এসে একা একা ভিডিও বানানোর মতো ভিডিও হয়ে যাচ্ছে, কেউ কোনো কমেন্ট করতেছে না, কাউকে দেখা যাচ্ছে না, কোনো সাবস্ক্রাইব সামনে নেই, কোনো অডিয়েন্সকে দেখা যাচ্ছে না। যাই হোক, একটু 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 কথা বলতে বলতে প্রায় পাঁচ মিনিট ত্রিশ সেকেন্ড হয়ে গেছে। আমি তো জানি এখানে কেউ আসবে না আমার কমেন্ট করতে, সে কারণে আমি চলে যাচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।